আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। Welcome to our channel Bangladeshi vlogger Mim, O sorry Mim and Babu. আজকে আমরা দুজনেই আছি। সকাল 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 না, মোটামুটি আমরা গতকালকে গতকালকে রাতে আমাদের আমাদের নাতি প্লাস আমাদের মেয়ে এই আপনার চারটার দিকে হচ্ছে ওরা একটু চোখ বুজছে।
বারোটা বাজে এখন। বিকেলবেলা আসছে,
হ্যাঁ, তো চারটা পর্যন্ত,
আসছে বিকেলবেলা, রাত রাত চারটার দিকে আমরা সবাই ঘুমাইছি।
তো চারটার দিকে হচ্ছে গিয়ে বাচ্চারা শুইছে, তো আমাদের ঘুমাইতে ঘুমাইতে সাড়ে চারটা আজান শেষ হয়ে গেছে, তারপরে আমরা শুইছি। ঘুম থেকে আমরা এগারোটার দিকে উঠছি, উঠে হচ্ছে গিয়ে বাজারে গেছিলাম, বাজার করে আনছি। আজকে হচ্ছে গিয়ে আজ
তেমন বাজার করা হয় নাই, কারণ অলরেডি আমাদের বাজার আসছিল।
আমাদের বাসায় বাজার, আমাদের বাসায় আছে, তো টুকটাক যেগুলো দরকার পড়বে সেগুলো হচ্ছে গিয়ে আনছি। তারপরে অনেক কিছু আনছি।
ধনিয়া পাতা, বেগুন, এই যে বেগুন না, এই বেগুনটা হলো ভাইজা ভাজলে পছন্দ করে।
হুম, হ্যাঁ হ্যাঁ, এই গোল বেগুনটা হচ্ছে গিয়ে ভাজা যায়। হ্যাঁ, তো বিআইন আসছে, বিআইনের জন্য যে আমি আমরাও নিয়ে আসছি, যাতে বিআইন চাবায় আর আমার কথা মনে করে।
এই যে আমরা না বৈশা বৈশা এই কাসুন্দি আছে সুন্দর করে।
হ্যাঁ আমি জানি, এজন্যই নিয়ে আসছি হাফ কেজি।
লেবু, দুই প্যাকেট চাল। এটা হলো বেগুন ভাজা পছন্দ করে জন্য আমি বলছি। আর বাপি ভাই ইলিশ মাছ পছন্দ করে, বিয়ানরা অনেক বেশি ইলিশ মাছ পছন্দ করে।
দুটো ইলিশ মাছ বারোশো গ্রাম, ছয়শো গ্রাম করে।
দুটো ইলিশ বারোশো গ্রাম নরম। আমরা হলো নদীর ইলিশ খাই তো,
এই বাজারে তো নদীরই, কিন্তু এই বাজারে হচ্ছে গিয়ে একদিন পরে আসে।
আস্তে আস্তে এখান থেকে হয়, একদিন পর আসে বা ফ্রিজিং করে রাখে, বরফ দিয়ে রাখে।
হুম
আমরা হলো এখান থেকে মাছ কিনি না, এখন ঠেকায় পড়ে গেছে। মাছ ছিল, আমাদের মেহমান আসছিল, তাদের খাওয়াই ফেলছি না বাড়িতে নিয়ে, তো এই জন্য হলো মাছ ছিল না।
হুম
তো এই বাজার থেকে ইলিশ মাছ আনছে প্রথম, এই বাজার থেকে ইলিশ মাছ আনছে।
প্রথম
তো এই মাছটা হলো ভাইজা দিব। আর কান হলো এখনো পর্যন্ত নাস্তা করে নাই, ওরা হলো মুরগি ভাইজা দিব বলছিলাম রাতে।
মাছটা ভালো,
এখন চুলায় হলো ডিম আর হলো গরুর মাংস একটু কোরমা করবো চিন্তা ভাবনা।
চুলায় কি? আচ্ছা,
এখন দেখি কোরমা করতে যাবার কি হয় জায়গা ঠিক নেই, কারণ অনেকদিন ধরে রান্না করি না তো, এখন ভুলাও গেছি। ওটা প্র্যাকটিস করতে হবে,
রান্না না করলে কেউ ভোলে না, রান্না এমন একটা জিনিস।
দেখতে হবে তো একটা জিনিস অনেকদিন ধরে না করলে এগুলো তো আনোখা জিনিস, সবসময় রান্না করি না।
তুমি তুমি চুলার পাড়ে দাঁড়াইলে সব মনে পড়ে যাবো।
আনোখা জিনিস রান্না করতে গেলে একটুখানি ই লাগে, সচরাচর যেগুলো খাই ওইগুলা কিন্তু ভুলে না মানুষ।
যা যা কিছু সব আইছে,
হ্যাঁ ওইগুলোই আইছে। হম, যাক আইছে। ইলিশ মাছটা ভিজিয়ে রেখি।
মাছটা ভালো, তাজা আছে,
হম, মাছটা নরম হয়ে গেছে, তাড়াতাড়ি কাটতে হইল।
ডিম মাছ আছে।
হুম,
থাক, ডিম থাকলে তো আরো ভালো। তো এইখানে হচ্ছে গিয়া ওই যে ওর গরুর মাংসের কুরমা, কোরমা সরি, আর এই ডিম সেদ্ধ হচ্ছে।
কোরমা এটা হলো আমি মাংস ই করতেছি, সিদ্ধ করতেছি।
সেদ্ধ।
এটাকে কোরমা টাইপেরই করবো, কিন্তু আমার মতো করে করবো। অনেকে এটা কোরমা মনে করতে পারে আর জিজ্ঞেস করতে পারে।
ঠিক আছে। ভাইয়া কল দিছে, ভাইয়া কল দিয়ে আমাকে বললো কোথায়, পরে ফালুদার কথা বললো।
ফালুদা, ফালুদা ঢাকা থেকে ফালুদা এনে তারপরে এখানে ভাই খাইছি। এখানে ফালুদা কই পাওয়া যায় আমরা জানি?
কোরমা বিয়ান কোরমা কেমন করে করে?
কোরমা তো অনেক ফিলাই করে।
ওই হলুদ দেয় না, হলুদ দেয় না গোসে?
হ, আমি হলো এটারে অন্য ফিলে করবো। এটা হলো রসুন দিছি, কাঁচামরিচ দিছি, রাঁধুনি গরম মশলা দিছি, লবণ দিছি, গোলমরিচ দিছি।
ও ও
দেওয়ার পরে এটা সিদ্ধ হবে, তারপরে এটা উঠাই হলো ভাজবো।
হুম,
ভাজার পরে মশলা দিয়া ভুনা করে দেবো, বুঝলা?
হুম
ওরে বাবা।
মানে ওটা একটা কোরমা টাইপেরই অন্য অন্যরকম ভাবে আমি করবো।
হুম, এই হচ্ছে দেখেন আমাদের রাঁধুনির কথাগুলো দেখছেন। ওরে রাঁধুনি অনেক দিন পর রান্নাঘরে ঢুকছে। হ্যাঁ,
ভালো ভালো রান্না করতেছি এখন অনেকদিন পরে। রান্না তো আমি সবসময় করি।
এই এই দেখেন ওই যে রোস্ট, হ্যাঁ তারপরে সবকিছুই আছে।
আপনি একটু ভালো মন্দ রান্না করেন তো, এই জন্য
বাপি ভাই ফোন দিছে আমার, ফোন দিয়ে কয় আজকে কি কি করবা, কি কি রান্না করবা? আমি কই ভাই রান্না তো মিম করবে, আমি তো জানি না।
সারপ্রাইজ,
কয় বাজার তুমি করছো না, তুমি জানো না। আমি কিন্তু হাঁস মুরগি গরু ছাগল সবই তো কিনছে, এখন আপনার কি মিম কি করবে এটা আমি জানি না।
সারপ্রাইজ।
ওকে হাঁসও কিনছো? আমি কিনা এটা স্লিপ অফ টার্নস চলে আসছে। চরে চরে চুপি চুপি। অনেকদিন পর মিম হচ্ছে ইলিশ মাছ কাটতেছে।
এই যে প্রথমত ইলিশ মাছ ছাড়াই, হ্যাঁ ইলিশ মাছ খাওয়াই ছাড়ান্দা দিছি।
মাছটা কি ফ্রেশ দেখছো, কত সুন্দর মাছটা।
এই কিছুদিন আগে কয়েকটা ইলিশ মাছ আনছে, তা ওই আপাই কাটছে।
হুম, মাছটা অনেক সুন্দর কিন্তু, সুদর্শন।
আর অনেকদিন হয়ে গেছে কাটি না। হম, ভাবলাম এই জন্য এই জন্য ভাবলাম আমি কাটি। আপা আবার ওই যে আদা রসুন কাটতেছে তো ব্যস্ত। ডিম হইব মনে হয় না?
হ্যাঁ,
বিসমিল্লাহ। ও মা, সেওয়াই ফেলাইছিলাম,
ডিমটা কেটে লাইছো? তোমার তোমার এখন জরিমানা হবে। আল্লাহ দেখছেন ডিমটা রে।
সেওয়াই ফেলাইছি আমি। আর আর দূরে ডিমটা, ডিমটা মাঝে ডিম মাছ সহ ডিম মারা হম নাকি?
না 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 না, ডিম আলাদা।
হুম, ডিম আলাদা দিব।
হ্যাঁ, অনেক বড় ডিম।
ডিমই তো পুরা পেট ভরা ডিমই,
এই দেখেন কত বড় ডিম। আরে মাশাআল্লাহ।
পেট পুরা খালি,
খালি
হোক খালি হোক,
পুরা খালি, ডসকা হয়ে গেল। আল্লাহ। কিন্তু আমার মা আবার আমাদের গ্রামের মানুষ পছন্দ করে ডিম, ডিম ছাড়া মাছ। অনেক মানুষ শখ করে খায় ডিম আলাদা।
ডিম ছাড়া মাছে তো স্বাদ ভালো হয়।
হুম,
হ্যাঁ, ওই মাছের তেল থাকে আর ডিম হয়ে গেলে ওই মাছটা ইয়ে হয়ে যায়, খোলা হয়ে যায়।
হ্যাঁ, খোলা হয়ে জায়গা স্বাদ থাকে না মাছের স্বাদই কিন্তু এই জায়গা। গাদার মাছ কিন্তু অত বেশি পছন্দ করে না কেউ।
বাপি ভাই সবসময় না এই যে ইলিশ মাছ ই করলে না একদম সাজায় সাজাইয়া ইলিশ মাছের ভিডিও লাগে বাপি ভাই একটা ভাইরাল হয়েছিল, খুব সুন্দর আপনার সাজায় সাজায় দেয় সুন্দর করে।
সাদা সাদা রাখে।
শুধু মরিচ আর ইলিশ মাছ,
হ্যাঁ বাপি ভাই খুব পছন্দ করে সাজায় রাখে।
বেগুন ভাজির সাথে।
পাঁচ পিস হবে না?
এখন তো একটা মোবাইল একটা ভিডিও আঙ্গুল ফাটা লাগে
না ছয় পিস হবে?
সব কিছু দেখি।
ইলিশ মাছ আর বেগুন ভাজা।
আমার লেজা একদমই অপছন্দ, লেজাটা কেউ খাইতেও চায় না, লাস্টে এসে ফালানি যায়। এই জন্য লেজা আমি একদম ছোট করে লাই।
হ্যাঁ,
এটা মনে করো ধরো যে নিয়ে একদম কারা পছন্দ করে বা অপসার পছন্দ করে না, সে খাই খায়।
শোনো আমি বলি, আমি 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 আমার জীবনে কখনো ওই যে তোমার লেজা আর মাথা কোনোদিন খাই নাই। হ্যাঁ, যেটা যেটা আমার দিয়ে হবে না।
হ্যাঁ আমিও খাই, আমি খুব কম, আর কিচ্ছু নাই। এখন একটু ঘ্রাণ লাগবে ইলিশ মাছের, হ্যাঁ ওই লেজাটা ঘুরাইয়া খাইলাম।
দাদা ভর্তা করবেন বুঝলেন।
তো আমাদের খাই রান্না বান্না করতে করতে আমাদের ছোট একটা বেবি আছে, এটা আমরা ভুলে গিয়েছিলাম। আমাদের ছোট বেবিটা উঠে গিয়েছে, সে হচ্ছে খাবারের জন্য কান্নাকাটি করছে, মাঝখানে একটু বিরতি নিচ্ছে, মিম খাবার করে দিল। কিন্তু এখন বিষয়টা হচ্ছে মেয়ে তো ঘুমাচ্ছে না।
হুম হুম দেখো মাংস বাবা পুড়ে উঠেছে রে।
চুলাটা কমায় দাও।
এক কাজ করলে আরেক কাজ থাকে কম।
হুম, না এটা আরেক মজা হবে, করে নাই।
এই মাংসটা আমি কোরমা করার জন্য রেডি করছিলাম, তারপরে যা হইলো মানে আমরা সবাই খাই অনেক বেশি মজা পেয়েছে, তো খাইতে খাইতে শেষ হয়ে গেছে।
হুম,
তারপরে আমি এটা কোরমা করার জন্য রাখি নাই। আবার
আমি তো আর এক পিসও খাইলাম না রান্না করবা দেখা।
না রান্না করবো রান্না করবো না, এটা ভালোই থাকবো, রান্না অন্যটা করবো,
ও আচ্ছা আচ্ছা।
কারণ এটা সবার পছন্দ হয়েছে, খাইতেছে।
বেগুন ওরে স্মেল,
জায়গা হয় না দিন,
আর হবে না তো জায়গা। আশ্চর্য জায়গা কি বানাইবা তুমি এখন কড়াইয়ের মধ্যে?
জায়গা হইতেছে না, কইছিলাম হয়ে যাবো গা।
পরের বার দিয়ে দিও দুইটা। তো এইখানে দেখেন একটার পর একটা মিম করতেই আছে। এখন হচ্ছে চিকেন ভাজতেছে, এতক্ষণ গরুর মাংস ভাজলো দেখলেন আপনারা, এখন হচ্ছে আবার চিকেন ভাজতেছে। চিকেন কি জন্য ভাজতেছো?
এটা এটা হলো আমার ছেলের জন্য, মানে তানের জন্য।
তানের জন্য?
তান এখনো পর্যন্ত নাস্তা করে নাই।
ও ব্রেকফাস্ট করে নাই, কিন্তু তোমার স্বামীও তো ব্রেকফাস্ট করে নাই, এটা কি তোমার মনে আছে?
এটা হ্যাঁ চিকেন ভাজা দেবো, এই যে জন্য
তানেরটা তোমার মনে আছে ঠিকই।
পোলা তো একদিন দুদিন খাইবো, তুমি তো রোজ রোজ খাইবা, পোলা কি খাইবো? তো এটা হলো আমি ই করবো, এটা ভাজার পরে এই যে সস বানানোর জন্য মানে এখানে নিয়ে নিছি।
ও লিকুইড দুধ না ইয়া কনডেন্স মিল্ক,
দুধ কই ইয়েটা দেখি আমার কাছে এই যে না
পাউডার দুধ। এই নাও কেচি।
বাইরে কত বাতাস।
মিম দেখেন কত তাড়াহুড়া করে কাজে, মাঝে মাঝে ভুলও হয়ে যায় দুই একটু। তাড়াহুড়ার কাজ কখনো সঠিকভাবে হয় না, একটা না একটা প্রবলেম হয়। গোলমরিচ চিকেন উল্টাতে হবে না? না পরে? এটা কি মেয়োনিজ বানাচ্ছ তুমি? মেয়োনিজ, মেয়োনিজ না কাঁচা ডিম দেয় মিম?
কাঁচা ডিম দেয়, আমি এটা দিই, কাঁচাটা আমি সেদ্ধটা দিই।
তুমি সেদ্ধটা দাও। হুম, যাক।
সেদ্ধটা একরকম স্বাদ, কাঁচা।
ওই ওই আমাদের এটা অটো হয়ে গেছে, আমি হচ্ছে এটাকে ঠিক করবো, জাজিরা নিয়ে যায়। বাহ,
কত কি জিনিসটা দেওয়া বাকি রয়েছে, কি একটা জিনিস দেওয়া বাকি রয়েছে,
হ্যাঁ, আমি এটা জীবনে বানাই নাই, আমি কইতে পারি না।
বাকি রয়েছে চিনি দেওয়া, যেটা মনে ছিল না আমার।
ও আচ্ছা, আমাদের বাইরে বৃষ্টি হচ্ছে, বাতাস হচ্ছে জোরে জোরে। উল্টায় দিব এটা?
দাও
পারবো আমি?
হয়েছি না আগে হ্যাঁ দেখো।
হওয়ার তো কথা, তাওয়া গরম না? হ্যাঁ।
হুম, সব হয় নাই, দু তিন মিনিট হয়েছে। আগে দিন আমি দিয়ে দেবো।
ওরে যাক, আমি পারতেছি। এই এই উল্টা উল্টা। হুম, এগুলো হচ্ছে গিয়ে পরে দিছো তাই না?
হুম
এগুলো হয়ে গেছে মোটামুটি অনেকটা।
হুম
তো এই যে দেখেন, কড়া একটা মেয়োনিজ বানাই ফেলছে, একদম সুস্বাদু।
টেস্ট ফেলে বলেছে।
হ্যাঁ, দেখেই বোঝা যাচ্ছে টেস্ট হবে। তান কইব কি মামা কোন রেস্টুরেন্ট থেকে নিয়ে আসছে এটা?
তাদের এগুলো অনেক পছন্দ। আইসা কইতেছে আম্মু ওই খালামুনি আমারে কি করে দাও, রাইস চিকেন ফ্রাই এগুলো করে দাও। আমি কই আমার এখন শরীরটা তো ভালো না, ওইগুলা করতে গেলে তো পরিশ্রম, প্রথমত সবার জন্য রান্না বান্না, তারপর এক্সট্রা ওইগুলো রান্না করতে সময় লাগবে অনেক।
সবার জন্য তুমি ফ্রাইড রাইসই করতে পারতা।
ফ্রাইড রাইস আমার বিয়ের পছন্দ না, এখন সারা বছর করে দিচ্ছি তো বেড়াইতে না
তাও ঠিক, বাসাতে আবার নতুন মেহমান। তো এ হচ্ছে গিয়া মিমের সেই মেয়োনিজ বানানো।
না, এটা নিয়ে যা, বড় একটা প্লেটের মধ্যে সসটা বড়।
তো এই দেখেন সস টস সব রেডি, চিকেনও রেডি, এখন শুধু সার্ভ করার পালা। না আমি ধরি।
হ্যাঁ, টাইম পাসের লেগে। হুম,
টিস্যু চলে গেছে, টিস্যু চলে গেছে, যাক ব্যাপার না।
এটা
হুম, ব্যাস।
এই দেখো দেখো দেখো, ওহা এটা বন্ধ করলাম কে?
তো যে এখানে হচ্ছে গিয়ে খাবার সার্ভ করা হয়ে গেছে, এখন হচ্ছে সবাই খাচ্ছে। সবাই বলতে কি তান খাবে, তান খাওয়ার পরে যদি অবশিষ্ট থাকে সেটা আমরা খাবো।
ওই কথাগুলো না তাহলে আমাদের থাকবে না,
না, তানের একটু দয়া মায়া আছে।
তোমরা এক পিস করে খাও।
এই হলো আমার বিয়ান, বিয়ান রে খাইতে দিলাম। প্রথম নাতিকুলা আসলে ব্যস্ত আছিল, এই জন্য প্রথম সে খাইতে বসতে পারে নাই। এই যে চিকেন তো একসাথে ভাজা যায় না, একসাথে এক কতগুলো ভাইজে আমি দিছি, ভাইয়েরা খাইছে। আর এখন ওই যে আমার বিয়ানরে দিলাম। মজা হয়েছে নি? সস দিয়ে খান। তান তোমার মজা হয়েছে? মন বাড়ছে? সকাল থেকে বেটা কিচ্ছু খায় নাই গা, সকাল থেকে কিচ্ছু খায় নাই গা। এই চিকেন দিলাম, এই চিকেন খাইলো। মজা হয়েছে তানজিলা? আপা একটু খাও, একটু করে খাও।